Hello friends and family, Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Hopefully all are inshallah very very well. Today is Wednesday. আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাসা কনফার্ম করে আসলাম জামাইকার মধ্যেই। যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ফার্সিমান ধরে আছে গাছ বোঝাই হয়ে, সুবহানাল্লাহ। আসলে খাওয়াটা বড় কথা না, ওনাদের দুজনের ব্যবহার খুব ভালো লেগেছে। ওনারা আরেকটা বাড়ি কিনেছেন, সে বাড়িতে চলে যাবেন, এটা পুরোটা ভাড়াটিয়ারা থাকবে। আমরা ফার্স্ট ফ্লোর নিলাম, সেকেন্ড ফ্লোরে অলরেডি ভাড়াটিয়া আছে, বেসমেন্টে আছে। যাই হোক, ওনারা বলছিলেন যে এগুলো এখন আপনাদের, যা যা দেখতে পাচ্ছেন আপনাদের, আপনারাই খাবেন। তা আমি বললাম যে না ভাবি, ওনারা খুব বেশি দূরে থাকবেন না। বললাম যে আপনারা যখন লাগবে এসে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ফার্সিমান, কুমড়া, I mean pumpkin, chilli, আর কুমড়ো, গোল কুমড়ো আছে, লম্বাটে কুমড়ো আছে। তোমরা ভিডিওটা দেখলে দেখতে পাবে কি যে ভালো লাগছে। আমি তো একজন বাগান পিয়াসী মানুষ, আমি বাগান করতে পছন্দ করি। ওনার এখানে খুব বেশি বড় জায়গা নেই, কিন্তু আসলে একটা কথা এখানে আমাকে একদম বলতেই হবে, সেটা হলো ওনার বাসাটায় ঢুকলে, এখন তো ওনারাই আছেন, বাড়িওয়ালারা আছেন, কি যে প্রশান্তি, এত চমৎকার করে বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছেন, যে দেখবে সে মানে প্রত্যেকেই প্রশংসা করবে তাদের দুজনের রুচি জ্ঞান। এই যে বাগানটা, ভাবি বারবার বলছিলেন আমি এখানে হাতেই দেই না, পুরোটা আপনার ভাই করে, মানে ওনার হাজবেন্ড করে। বলে ক্লিন থেকে শুরু করে গাছ লাগানো, ফলানো, সমস্ত কিছু তিনি নিজে করেন, মাশাআল্লাহ, মানে ওনার হাজবেন্ড করেন। যাই হোক, আমরা আল্লাহর রহমতে বরকতে এটা এখন আমরা ভাড়া নিয়েছি।
ফোন দিয়ে কয়, আপা আপনি আমাদের এলাকায় বাসা পান নাই, এখন তো অনেক দূরে যাইতেছেন গিয়ে।
আমরা 3-4 তারিখ ইনশাল্লাহ ওই বাসায় গিয়ে উঠবো। সবাই দোয়া করবে। আর আমার মেজো বোন, সবাই আমার জন্য এটা উদ্গ্রীব যে আমি কি আসলে একটু বাগান করার সুযোগ পাবো কিনা।
ওরা প্রতি সপ্তাহে বাসায়।
আমার মেজো বোন বেবি আপাকে বলছি, আপনিও হ্যাপি হবেন আল্লাহর রহমতে, ওখানেও বাগান করার সুযোগ আছে যদি আল্লাহ পাক চান। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।